হ্যালো অল ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে আসলাম নতুন একটা জায়গায় ঘুরতে। তো এটা আসলে অনেক সুন্দর। আর সাকিব আর আমি আসছি আজকে। আমরা এখান থেকে ঘুরে তারপর আমাদের সুইচ গেট এরিয়ায় যে চাটা খেয়ে তারপর আমরা বাসায় যাব। তো আজকে এই যে শীতকালীন যে আবহাওয়াটা, এটা আসলে অনেক সুন্দর। তো দেখেন কি সুন্দর লাগতেছে এরিয়াটা। আসলে এরিয়াটার কোনো তুলনা হয় না। সো এইখানে আপনারা সবাই আসতে পারেন, কেউ পিকনিক করতে আসতে পারেন, পিকনিক এনজয়ের জন্য। পিকনিক স্পট হিসেবে জায়গাটা অনেক অসাধারণ।
অত গেজাইস না।
সাকিব তো চিল মুডে আছে, ও ঘুরতে এসে ও প্রচুর চিল মুডে আছে। এই যে নদীর ঠান্ডা হাওয়া, এটা ভালোই লাগে পিকনিকের সময়। এদিকে যে এরিয়াটা আছে,
আগেবার মনে হচ্ছে ওই জায়গায় গেছিল।
হুম, আগের বার আমরা ওই সাইডে ওই যে গাছগুলা ওইখানে গেছিলাম। এখন রস সংগ্রহের প্রস্তুতি চলছে, প্রত্যেকটা খেজুর গাছ কাটা হচ্ছে।
এবারও রস চুরি করবো, সমস্যা নেই।
আমাদের একটা ঐতিহ্য আছে যে আমরা প্রতি শীতে রস চুরি করে খাই, ঠিক আছে? এখন মানে এটা চুরি বলতে কি, এটা হচ্ছে আমাদের ঐতিহ্য,
ওইটা ঐতিহ্য না, ওটা ঐতিহ্য না, ওইটাকে বলে কি জানো, চুরি করা।
চুরি করা। যাই হোক, তো এটা এরিয়াটা টোটালি পুরো বাঠা।
ওই দেখো
এইদিকে ইট ইট বাটাগুলো, যে ইট বাটাগুলো এদিকে সবটা ইট বাটা, ওই সাইডেও ইট বাটা আছে অনেক। ইট পোড়ানোর মৌসুম। এখন আমরা যাই সামনের দিকে দেখি
আমাদের গন্তব্য সামনে।
গন্তব্য সামনে। আর এই যে সাইডটা, এটা হচ্ছে
গন্তব্য তো ঠিক আছে, কাদা লাগছে কবি না প্যান্টে,
এই সাইডে,
কালো প্যান্টে কাদা লাগলে হবে।
ওটা হচ্ছে maybe Khalishpur navy camp.
ওই দেখ এদিকে আমাদের মতো দুজন পোলাপান আছে।
Khalishpur Khalish Khalishpur navy camp নিয়ে আসলে আমাদের এর আগে অনেক ভিডিও ছাড়া হয়েছে, যে যারা আমাদের চ্যানেলে রেগুলার আছেন তারা অবশ্যই এই ভিডিওগুলো পাবেন, সার্চ করে দেখতে পারেন। আর গাইস, একটা কথা যেটা গুরুত্বপূর্ণ কথা, সেটা হলো আমার ইউটিউব চ্যানেল যেটা ছিল, মাঝে মাঝে আমি যেটা কন্টেন্ট ক্রিয়েটর কন্টেন্ট করি, তো ওটা মাঝে ব্যান্ড হয়ে গেছিলো কিছু কপিরাইট এর জন্য। সো আপনারা সবাই বেশি করে সাপোর্ট করবেন যেন আমি ইউটিউবিংটা কন্টিনিউ করতে পারি। এবং আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
আরে তাড়াতাড়ি সাপোর্ট করে সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করে দেন, যাতে একটা গিটার কিনতে পারি।
এই আমার সাকিব বললে আবার গিটার কিনবে। তো আপনাদের আপনার সাবস্ক্রাইব এবং লাইকের উপর ডিপেন্ড করেই সাকিবের গিটার কেনার শখটা আমি পূরণ করতে চাই।
তাড়াতাড়ি একটা গিটার কিনতে পারলেই ভালো।
তো আপনারা সবাই আশা করি আমাকে সাহায্য করবেন। আর নতুন নতুন প্রকৃতি এবং বিভিন্ন কন্টেন্ট পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে সাথে থাকবেন। হ্যাঁ, সাকিব ভাই কি গেট আপ, সে যাচ্ছে। সাকিব হ্যাঁ ঠিক আছে ভাই, এগোয় যাও, ঠিক আছে হবে। ও অসাধারণ এরিয়া, কুয়াশায় হালকা হালকা দেখা যাচ্ছে দূরের যে বাড়িগুলো। আসলে ক্যামেরায় যতটা বোঝা না যায়, আসলে আমাদের ক্যামেরা কোয়ালিটি একটু ডিস্টার্ব দেওয়ার কারণে ফোনটা মাঝে নষ্ট হয়ে গেছিল। ভিউ ওয়াও, অনেক সুন্দর ভিউ একটা। আসলে এখানে মাঝে মাঝে আসা উচিত মাইন্ড ফ্রেশ করার জন্য, আমাদের প্রত্যেকেরই ঘোরার জায়গার খুব দরকার। সো এই এরিয়াগুলো আসলে অনেক সুন্দর।
দিদি নিয়ে আয় বসি।
বয়। সো গাইজ, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।
আমার এটা আমি নিয়ে নিছি তোর।